ভাইস্তে ভাইস্তে, এখন তো তোর বিয়ে দিয়ে দিলাম, এই তাহলে তোর খালার এখন আমার সাথে বিয়েটা দিয়ে দিবেন না?
চল চল। কি রে কাকা, তুই খালি আমার খালা নিয়ে করিস, তুই বিয়ে করে আমি করবো না, না আমি করবো না।
ও কাশেম, তুই এখনো তাড়াতাড়ি চল,
এ কাকা, ও তুই আমার পাঞ্জাবি কো?
পাঞ্জাবি শাহিন আনতে দিছি, ও নিয়ে আসবে না, সমস্যা নেই। কি সুন্দর শেরওয়ানি আনবে না, দেখছে নে, আইন দেওয়া দেবেন।
এ কাকা আমার দিল দিলে তাই নিয়ে দিবেন।
হ্যাঁ জিল জিল তাই আনতেছে, তুই চল চল চল।
এ কাকা আমার জুতো কো?
এই জুতো লাগবেন না, জুতো ওই বাজারে কিনবান, চল
না এ কাকা যদি শেরওয়ানি না নেয় তাহলে বিয়ে দিবে না?
দিবেন, চল।
এ কাকা এই দেখ, তোর বিচারের জন্য নেরেক করে নিয়েছি।
হ্যাঁ খুব ভালো হয়েছে, চল।
ফাইন কখন আসবেন?
আসবে না,
কখন আসবেন?
আমি কই
আসতেছে না তো, দেরি হয়ে যাচ্ছে না।
ও আছে, আসতেছে আসতেছে, তুই চল।
না রে কাকা, আমি নিয়ে নাহলে জিল জিলে পাঞ্জাবি না হলে আমি যাবো না।
আরে আসতেছে, চল চল যাইয়ে।
না আমি ও জিল জিলে পাঞ্জাবি ছাড়া আমি যাবো না।
আরে ওরম করিস না, চল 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 চল। বিয়ে পাগল, বিয়ে বলে কথা, চল।
না না কাকা আমি যাবো না, তুই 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 বিয়ে করে গেছে, আমি যাবো না।
এই তো ওদের কি কয়, আমি বিয়ে করবো না, তুই তুই চল চলে চলে শোনা রে, চল চল।
না রে কাকা, তাহলে দিল দিলে পাঞ্জাবি আনতি কও,
আনবি ছাই না, আনতে আছে, তুই চল। দেখ তুই এরম করিস নি, ওই মিয়ালারা কি করবে নে, ওই মারবেন কিন্তু আমারে। তুই চলে, তাদের তোর বিয়ে দিয়ে না নিয়ে হইবেন না, চল চলে।
তাহলে তাহলে আসবে।
ওই দেখ শাইন চলে আইছে, তোর পাঞ্জাবি এখন এই পড়াচ্ছি, এদিকে আয়।
কিরে তোরা হেনে কে
আরে যাবো, শেরওয়ানি না নিয়ে বলে যাবি নি।
শেরওয়ারি?
হ্যাঁ
এই যে নতুন শেরওয়ারি নিয়ে আইছি।
এই দেখ কি সুন্দর হবি, নে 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 নে।
এ কাকা কালা টাকা, আমার বোর কি মৃত্যুবাসী নেই? আজকে বিয়ে না, ওই নালটা জিল জিলে তা রাখবি
তাহলে পাই নেই, যদি না পাই তাহলে কি এইটাই গাই দে।
না, তাহলে তুই বিয়ে করে আমি করবো না। না
এ শোন, এই বউ যদি হারাইয়া যায় তোর আর বিয়ে দিতে পারবার না আমি, তুই চল।
এ কাকা এখন বিয়ে দিয়ে দে, তাহলে একটু কইয়ে দে, এই বান্ধবী তুই ভালো টাইম লাগবেন না। এ কাকা না তাহলে তুই তুই যাগে, ওইটা তুই নিয়ে যা।
এই দেখ ও যেরকম করতেছে না, ওর বিয়ে দিতে পারবার না, দেখ আমার মান সম্মান থাকবে না, তুই যা, তুই যা, যে দে এই বেটা দেখে আয়, ধেটে নিয়ে চলি আয়, যা যা
কছে তুই যা, আমি পারবার না। পাগল ছাগলে বিয়ে দেবো কে? হ্যাঁ উদাম উদান ইয়ার জীবনটা জ্বালা খালিও।
যা।
এক বাজারে তিন পাট জাতি হবি। সাইকেলের কথা নেই, সাইকেল বহুত খেলছেন
দেখ বাইসতে, এবারটা তুই কোনো রাগারাগি করিস নে, দেখ আনতে দিয়ে পাঠাইছি, এবার তো তুই খুশি। ওটে কোটে কোটে ওইটা চলি আইছে, ও দেইছি নিয়ে আইছি এবারটা।
নিয়ে আইছি, সারা বাজার খুঁজে খুঁজে যে পাইছি না, নিয়ে মরে।
ও দেখ
আমি কি মরতে যাবো? আমি বিয়ে করতে যাবো জানো।
এই দেখ কি বাড্ডা। আর ইয়ে গাই দে গাই দে গাই দে গাই দে গাই দে।
কাকা আমার ফাইন দেওয়া যাচ্ছে না।
আরে বাবা, হ্যাঁ তুই তো বর, একের বর রে। চল
বাইস্তি আউরিও নাই ভালো, এই জন্যই বাক্কারও তো সহযোগিতা করতে, তাই না?
চল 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 চল, দেরি হয়ে যাচ্ছে।
কাকা তাই
শাইন চল চল।
কাকা চলে এ ভাই তুই যাবি নে, তাড়াতাড়ি আয়। চল চল।
ভাইস্তে ভাইস্তে, এখন তো তোর বিয়ে দিয়ে দিলাম, এই তাহলে তোর খালার এখন আমার সাথে বিয়েটা দিয়ে দিবি না?
কি রে কাকা তুই খালি আমার খালা নিয়ে করিস, তুই বিয়ে করে আমি করবো না, না আমি করবো না।